ও নাকি করছে জয়ন্ত জয়ন্ত পিছাটা ডাকতাছে ডাকতাছে পরে দিয়ে সেরা হে আর শুনছে না, মানে বাড়ির দিকে গেছে গা। সামনে কতলি ইট আছে, হে গিয়ে সেরে ইটটিরে কি করছে মানে দিনিম দারিম ঢিল দিয়ে আমার টিনের ভিতরে ফালাইতাছে ফালাইতাছে পরে গিয়া ডাক দিছে, কালু ভাই কালু ভাই তুমি কি করতাছো? আর হ্যাঁ নাকি তা করছে দইরা সাইড হই মারতা মাইরে সাইড করতেছে, এই তোরা সব বাইট ডুব বাইট ডুব, আজকে বাড়ির কেমনে থাই দেহুম, এই বাড়ি আমার কাছে বিক্রি করতে হইব, আমার কাছে বিক্রি না করলে বাড়ি থাকতো পারতো না। এর মধ্যে আমার আবুডা নয় মাসের বাচ্চা আমার কুলে আসলো, তা আসলো পরে তো আমি চিল্লাচিল্লি করতেছি, চিল্লাচিল্লি করানোর পরে তার লগে আসছে আরো মানে হেই হঠাৎ করে একটা জায়গা বিক্রি করছে, করার এই জায়গার ভিতরে সব মানে মদ হের মদ বিক্রি করে সব মহিলারা মানে পুরুষরা মিল্লা হের মদ নিয়ে সেটা মাঠে বিক্রি বিক্রি করে। তো হেরা সবেরে মিলাই রাখছে, ডাইকে আনছে, ডাইকে আনছে পরে তারা ঘরে গিয়ে সেরা আমার ওই ঘর বাংলো, স্কুটি ভাঙছে, বাইক নিয়ে ফুটছে, আমার মাইয়া সাইকেল নিয়ে ফুটছে, নেতাজি স্কুলের শাড়িটারে ছিঁড়ছে, বইটিরে ফিরছে, ঘরের ভিতরে যা জিনিস আছে সব কিছু মানে হ্যাঁ বাইঙ্গা তছনছ কইরা রাখছে। কইরা টইরা সাইরা লাস্টে দিয়া হ্যাঁ কেরাসিন লইছে, কেরাসিন লইয়া সেরা হ্যাঁ ঘরের ভিতরে আগুন লাগাই দিব। মানে এই জায়গাতে আমার বোন আসলো, আমার জামাই আসলো, আমার ভাই আসলো, তারাও হ্যাঁ কেরাসিন লাগাই দিব। এরপর পুলিশ তারা করছে সাহায্যতা করছে, পুলিশ যাওয়ার পরে রানা চ্যাটার্জি তাইনে গেছে, তাইনে যাওয়ার পরে গিয়ে সেরা মানে তারা আটকে টাটকে রাখছে, আটকে টাটকে রাখার পরে দিয়ে সেরা এরপর তার ওই কিতা করছে সারে মিললা আমরা সবেরে মানে গাড়ি দিয়া তারা যারা যারা ব্যথা পাইছে, আমার বোন তো অক্সিজেন লাগছে, আরেক বোনের পাও কেটে লাইছে, দুনো বাইরে তারা লিয়ে গেছে জিবি, জিবি লিয়ে গেছে পরে তার ওই ট্রিটমেন্ট করাইছে। আর ওই জায়গার থেকে তো আমি সময় বাড়িটা ফালাই আইতারি না।
এটা এটা তো আগের ঘটনা, এখন আপনি কি কারণে আইতে আ- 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 না না এখন কি কারণে আইছেন থানাত?
হ্যাঁ ওখানে আমি চাইতাছি, আমি এখন আমি আইতাছি। ঘটনা হয়েছে আট তারিখ, আট তারিখের পরে তারই দোষ করছে, তারই কিতা করছে, আমার জামাইটা নিয়ে এসে আবার লকআপে ঢুকাইছে, ঢুকাই এসে আমি তো খুব কষ্ট পাইছি কতদিন। আমার বাচ্চা একটা নয় মাসের, না আমার ঘরে খাওয়ান আছে, মাইয়া একটা ক্লাস ইলেভেনে পড়ে, না মায়াটা স্কুলে যাইতে পারে আইতে পারে না, আমি ওখানে কোনো কানে থাকতে পারে, আমার বাড়ির ঘরের ভিতরে সব জিনিসপত্র, আমি বাড়িতে তারা যন্ত্রণা ঢুকতে পারতাছি না। হ্যাঁ অক্ষণ অব্দি কেড়ে বাগাত আমি আজকে নয় তারিখ আট তারিখের থেকে কতদিন ধরে ঘটনাটা চলতেছে, আমি আইতে যাইতে আমার দ্বারা গাড়ি বারো থাকে না, আমি আইতে আইতাছি আইতে যাইতাছি, বাচ্চাটার আমি খাওয়ানোর টাইম পাই না, বাচ্চাটার আমি টাইম দিতারি না, সারাদিন আমি রাস্তা রাস্তা ঘুরি, একবার যাইতাছি কোর্টও, একবার আইতাছি থানা, অক্ষণ অব্দি হ্যাঁ কেড়ে অ্যারেস্ট না। আমার জামাই যদি দোষ না কইরা মোবাইল ট্যাপ করে গিয়ে সেটা হেরে গিয়া বাইক করে লই তারে, তো হ্যাঁ কোন জায়গা কত বড় মাফিয়া হয়ে গেছে, হেরে গিয়া ট্যাপ করে মোবাইলটা দিয়া বাইক করতে পারে না।
কারে?
এই কালু কালু দেব, হ্যাঁ ভালো নাম হিসেবে সঞ্জিত দেব, হ্যাঁ ময়লা খালা মদ বিক্রি করে আর জাগার দালালি করে, জাগার মাফিয়া কইলে হেরে সবই চিনি।
মানে হের বিরুদ্ধে কি এফআইআর করেছেন?
আর হ্যাঁ এফআইআর করছি, হ্যাঁ ওখানে মানে সবকিছু ঠিক আছে, হ্যাঁ মদের দোকানও খুলতাছে, মানুষের দা মদ বিক্রি করাইতাছে, টাউনে ঘুরতাছে, জায়গা জায়গা ঘুরতাছে, হ্যাঁ লোক আরো লোক আছে, কার্তিক দেব, এরপর ইয়ে সুবল, মালু বড়ুয়া আর নিদু দেব, তার সব মানে হ্যাঁ তারা লিয়ে লিয়ে তারারে খাওয়াইতাছে, তারা লিয়ে লিয়ে ঘুরতাছে।
মানে আপনার কথা হইছে আপনার বাড়িতে তারা অ্যাটাক করেছে, এরপরে আপনার জামাইরে উল্টা অ্যারেস্ট করলে।
হ হ আর ওখানে সময়টা হে বিলে আবার শুনছি হে বিলে বেলে মানে বেলের জন্য ইয়ে করছে, পেয়ার করছে, তাহলে হে বেল কেমনে পা?
এটাই।
হ্যাঁ আমারও তো কিছু ক্ষতি কইরা সেটা হ্যাঁ বাধ্য রইছে, আবার হ্যাঁ বেল কেমনে লইয়া লাই তো এটা চিন্তা ভাবনা। এরপর তো আমারও তো কম করছে না, বাংসুর করছে, বাথরুমের ভিতরে নিয়ে এসে আটকে রাখছে, মারছে, মারধর করছে, তো হ্যাঁ কেমনে অক্ষণ অব্দি স্যার আমি এটা নিয়ে চাই, আর যদি আমি না পাই তাহলে আমি মুখ্যমন্ত্রীর সামনে গিয়ে আমার বইতে হইব, তাই কাছে আমার রিপোর্ট করতে হইব। বলে স্যার আমি তো এটা লিয়ে এখনো কোনো রাস্তায় পাইতাছি না, আপনি আমার একটু সাহায্য করুন। আমি আমি ওখানে জাস্টিস চাই, হেরে শুধু আমি মানে এর দরকার লাগলে হেরে দরকার লাগে একদিনের লাগে হেরে দইরা আনুক, আমি যে কষ্টটা পাইছি আমি যেমন চাই মানে হে যেমন এর শাস্তিটা পাই, যার আমার ক্ষতিপূরণ হে দুক, হে যে জায়গাতে থাকুক হেরে পুলিশে কোনো হেরে দইরা আনুক আর আমার ক্ষতিপূরণ দোক আর হেরে শাস্তি দুক।
এখন কি চান আপনি?